উহ, উহ, আহ, উহ, খুব খিদে লেগেছে। কোথাও তো জঙ্গলে খাবার পেলাম না। জঙ্গল তো পুরা তন্ন তন্ন করে চিরুনি তালাশ দিলাম, তারপরেও তো কোথাও খাবার পেলাম না। যাই ওই গ্রামটার পাশে যাই, যাইয়া দেখি কোনো খাবার পাই কিনা। এই ক্ষুধার্ত শরীর আর চলতে পারতাছি না, তাড়াতাড়ি যাই, যাইয়া দেখি। ও
Yeah, boy.
ওই দেখ, আমাদের গ্রামে শিয়াল ঢুকেছে, আমাদের সবার খাবার ও একাই খেয়ে ফেলবে। চল ওকে আমরা যেয়ে ধরি। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, তাড়াতাড়ি চল, ওকে যে ধরতে হবে, ওকে আমরাই খাবো এখন, চল চল।
আরে কুকুরের দলটা তো আমার পিছে পিছে আইতাছে। আমি ওগো এলাকায় আইছি দেখা মনে হয় আমারে খাইতে আইতাছে। তাড়াতাড়ি যাই, আমার এখান থেকে এখনই পালাইতে হইব, আমাকে এখনই দৌড়াতে হবে, দৌড়াই আমি। আহ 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 আর কত দৌড়াবো আমি খালি পেটে, আমি তো আর পারতাছি না। আমার জান বাঁচাইতে হলে এই রঙের ডিব্বার মধ্যে আমার লাফ দিতে হবে, তাড়াতাড়ি লাফ দিই, আমার জান বাঁচাইতে হবে।
শালাই তো পালাইছে রে, ওরে যদি আজকে ধরতে পারতাম তাহলে ওর মাংস খাইয়ে আজকে মনের তৃপ্তি মিটাইতাম। শালার ভাগ্য ভালো পালাই গিয়াছে। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, ওর ভাগ্যটা আসলেই ভালো, এরপরে আসলে আর ওকে ছাড়া যাবে না। চল তাহলে আমরা আমাদের আস্তানায় চলে যাই, চল তাড়াতাড়ি।
কুকুরের দল গিয়েছে মনে হয়। ওহ, অনেক বড় বাঁচা বেঁচে গেছি আজকে। ওহ, আমার শরীরের কি অবস্থা হয়ে গেল। আমার তো জঙ্গলই ভালো, আর কোনোদিন আসবো না এই গ্রামে। যাই এখন তাড়াতাড়ি আমি আমার জঙ্গলে চলে যাই।
পালা রে সিংহ বন্ধু পালা, এটা আবার কি এসে পড়লো আমাদের জঙ্গলে? এরকম অদ্ভুত প্রাণী তো আগে কোনোদিন দেখিনি রে।
আরে বাহ, আমার এই অদ্ভুত রঙের জন্য সবাই আমাকে ভয় পাচ্ছে, কেউ তো আমাকে চিনতেই পারছে না আমি যে শিয়াল। যাক ভালো হয়েছে, এখন আমার এই শরীর দিয়ে ওদের উপর আমি রাজত্ব করতে পারবো। কালকে সবাইকে মিটিং এ ডাকবো আমি। শোনো তোমরা, তোমাদের কেউ কে আমাকে আর ভয় পেতে হবে না। উপরওয়ালা স্বয়ং আমাকে তোমাদের রাজা বানিয়ে পাঠিয়েছে তোমাদের রক্ষা করার জন্য। আজ থেকে আমি তোমাদের নতুন রাজা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আমাদের রাজা। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, আমার অনেক খিদে পেয়েছে, যাও আমার জন্য তোমরা সুস্বাদু খাবার সংরক্ষণ করে নিয়ে আসো। অনেক স্বাদ, অনেক সুস্বাদু এই মাংস। ও এত স্বাদ কেন, এত মজা কেন এই মাংস, খুব ভালো লেগেছে আমার। আহ, ওদেরকে বোকা বানিয়ে আমার তো ভালোভাবে ভালো দিনই কাটছে। যাক, শান্তিতেই আমার দিনগুলো কাটছে। এখন তো আমি বনের রাজা, আমার উপরে কেউ কথা বলতে পারবে না। হা হা হা, আমি সব। হ্যাঁ, খুশিতে তো মনটা ভরে গেল। অনেক দিন ধরে ডাকটা দেই নাই, এখনই একটা ডাক দেই। উফ, খুব মন চাচ্ছে, দেই একটা ডাক। এই রে, আমি যে রাজা, আমি তো শিয়াল না, এটা আমি ভুলেই গিয়েছি। এখন তো আমার খবর করে ছাড়বে।
একটা পুচকে শিয়াল এতদিন আমাদের উপর রাজত্ব করেছে আমাদেরকে বোকা বানিয়ে। এটা তো আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয়। এটা শুধু আমাদের জন্য না, পুরো জঙ্গলের জন্য এটা লজ্জাজনক যে একটা পুচকে শিয়াল আমাদের উপর রাজত্ব করেছে। ওকে এখন ধরো, ওকে ধরে সবাই চামড়া ছিলে ছিলে খাওর, ধরো সবাই।